গত আটচল্লিশ ঘন্টায় বাঁকুড়া ও পুরুলিয়ায় ভারী বৃষ্টির জের দেখা গেছে। মুকুটমণিপুর জলাধার থেকে জল ছাড়ার পরিমাণ বৃদ্ধি করেছে সেচ দফতর। মঙ্গলবার সকাল থেকে পনেরো হাজার কিউসেক হারে জল ছাড়া শুরু করেছে মুকুটমণিপুর জলাধার। ভারী বৃষ্টির সম্ভাবনার কথা আগেই জানিয়েছিল আবহাওয়া দফতর। সেই পূর্বাভাস মতোই গত আটচল্লিশ ঘন্টায় বাঁকুড়া ও পুরুলিয়ায় ভারী বর্ষণ হয়। বাঁকুড়া জেলাতে গত আটচল্লিশ ঘন্টাতেই বৃষ্টি হয় প্রায় একশো মিলিমিটার। পুরুলিয়াতেও ভারী বর্ষণ দেখা যায়। এর জেরে কংসাবতী ও কুমারী নদী দিয়ে মুকুটমণিপুর জলাধারে বিপুল পরিমাণ জল আসতে শুরু করে।
দাদা, এই mukutmanipur dam কতটা ভরে- ভরেছে?
ড্যাম তো প্রায় অনেকটাই ভরে গেছে।
জল ছেড়েছে?
হ্যাঁ, জল ছেড়েছে, চারটা গেট ছেড়েছে।
সকাল থেকে ভিড় লক্ষ্য করা যাচ্ছে কি?
সকাল থেকে তো ভিড় অতটা হবে না, ভিড়টা হবে আপনার মোটামুটি ওই বিকেল দিকে।
তাহলে পর্যটকদের জন্য কি বলবেন?
পর্যটককে এটাই বলবো যে মানে অতদিন তো খালি ড্যাম দেখে এসছে, বা এই সৌন্দর্য তো সবসময় পাওয়া যাবে না, কারণ জল জল ছাড়া দৃশ্যটা শুধুমাত্র বর্ষাকালেই পাওয়া যায়।
এদিকে পূর্বাভাস পেতেই মুকুটমণিপুর জলাধার থেকে গত সোমবার জল ছাড়া শুরু করে সেচ দপ্তর। ওই জলাধার থেকে প্রাথমিকভাবে ছয় হাজার কিউসেক হারে শুরু হয় জল ছাড়া, কিন্তু গত আটচল্লিশ ঘন্টায় ভারী বৃষ্টির জেরে ওই জলাধার থেকে জল ছাড়ার পরিমাণ বেড়ে করে পনেরো হাজার কিউসেক। জল ছাড়ার পরিমাণ বৃদ্ধি করার আগে কংসাবতী নদীর নিম্ন অববাহিকায় থাকা বাঁকুড়ার রায়পুর, সারেঙ্গা সহ একাধিক ব্লক ও পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসনকে সতর্ক করেছে সেচ দফতর।